আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে দেখছেন সকলকে অন্তরের অন্তরস্থল থেকে লাল গোলাপের শুভেচ্ছা। প্রিয় সম্মানিত দর্শক, আজকে আমরা আলোচনা করব স্বপ্নে স্বর্ণ বা অলংকার দেখলে কি হয়। স্বপ্নে গহনা বা অলংকার অথবা নারীরা নিজেকে যদি স্বর্ণ বা অলংকার পরিহিত অবস্থায় দেখে, বা কেউ কোনো স্বর্ণের দোকানে বসে স্বর্ণ নিয়ে নাড়ানাড়ি করছে, এই স্বপ্নের মধ্যে তার জন্য কি কোনো কল্যাণ রয়েছে নাকি অকল্যাণ? আপনারা যদি এরকম কোনো স্বপ্ন দেখেন তাহলে স্বপ্নদ্রষ্টারা কি বুঝবেন, এই স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে? এই স্বপ্ন দেখলে তার জন্য এটা ভালো লক্ষণ নাকি খারাপ লক্ষণ? তো এই স্বপ্ন সম্পর্কে জানার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। হতে পারে আপনার এই সাবস্ক্রাইবের মাধ্যমে আপনার কাছে পরবর্তী ভিডিওগুলো যাবে, আর সেই ভিডিওগুলো থেকে আপনার কোনো একটি যদি মাসালা যেটি আপনার অজানা সেটি জানতে পারবেন, আর এতে আপনার সওয়াব হবে। সাথে সাথে আপনাদেরকে আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তো বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর আপনাদের যদি কোনো স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কিত কোনো প্রশ্ন থেকে থাকে তো অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে আপনি কমেন্ট করে জানিয়ে দিবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি চান তাহলে অবশ্যই আপনার কমেন্টের প্রশ্নের ব্যাখ্যা অনুযায়ী আমরা একটি ভিডিও তৈরি করে আপলোড করব, অথবা আপনার কমেন্টটিতেই আমরা সঠিক উত্তরটি রিপ্লাই করব। স্বপ্নের ব্যাখ্যা গ্রন্থগুলোতে উল্লেখ করা হয়েছে, স্বপ্নের ব্যাখ্যাকারীরা বলেছেন, কেউ যদি স্বপ্নে কোনো অলংকার পরতে অবস্থায় দেখে বা অনেকগুলো স্বর্ণ একসাথে দেখে, বা কেউ এমন আছে যারা স্বপ্নে দেখে সে স্বর্ণের অলংকার অন্য কাউকে সাজিয়ে দিচ্ছে। আসলে অলংকার বা গহনা দেখার স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে? সম্মানিত দর্শক বন্ধুরা, এই স্বপ্নের ব্যাখ্যাটি আমরা সুলাইমানি খাবনামা থেকে ব্যাখ্যা করব ইনশাআল্লাহ। স্বপ্নে স্বর্ণ বা অলংকার দেখার স্বপ্নটি আসলে খারাপ লক্ষণ নয়, এটা খুবই ভালো একটা স্বপ্ন। এই স্বপ্ন খুবই ভালো ইঙ্গিত দেয়। সুলাইমানি খাবনামায় উল্লেখ রয়েছে, স্বপ্নে কেউ যদি দেখে সে অলংকার পরিহিত অবস্থায় রয়েছে, অথবা সে অলংকার নিয়ে ব্যস্ত, অথবা সে একটি দোকানে বসে গহনা নিয়ে দোকানটি সাজাচ্ছে, মোট কথা যদি সে গহনা বা স্বর্ণ দেখে তার জন্য এটা খুবই কল্যাণকর একটি স্বপ্ন। এই স্বপ্নের মধ্যে কোনো অশুভ বা অকল্যাণ কোনো কিছুই নেই। যদি কোনো স্ত্রী স্বপ্নে দেখে সে অলংকার নিয়ে ব্যস্ত, অলংকার পরতেছে, অলংকার নিয়ে সাজুগুজু করতেছে, তাহলে এই স্বপ্নটি ইঙ্গিত করে সে তার স্বামী তার প্রতি অনেক সন্তুষ্ট। যদি কোনো কর্মচারী স্বপ্নে দেখে সে অলংকার ক্রয় করতেছে বা অলংকার নিয়ে তার মালিকের কাছে দিচ্ছে, তাহলে তার মালিক তার প্রতি সন্তুষ্ট হবেন। এই স্বপ্নের ব্যাখ্যা এমনটি ইঙ্গিত বহন করে। ঠিক তেমনইভাবে যদি কোনো মেয়ে স্বপ্নে দেখে, তাহলে বুঝতে হবে তার অভিভাবক যেমন তার বড় ভাই, তার বাবা মা তার প্রতি অনেক সন্তুষ্ট। মোট কথা এটা তার মালিকের বা মনিবের সন্তুষ্টি অর্জনের লক্ষণ। স্বপ্নে অলংকার বা স্বর্ণ দেখার মানে এটা আল্লাহ তাআলা তাকে জানিয়ে দিচ্ছেন তার মালিকের সন্তুষ্টি অর্জন করবে। যদি কন্যা বা মেয়ে দেখে, তাহলে তার বাবা বা মায়ের, মোট কথা তার অভিভাবক রয়েছে যারা, অভিভাবকের সন্তুষ্টি অর্জন করতে পারবে। স্বপ্নে স্বর্ণ বা অলংকার বা গহনা দেখার স্বপ্নগুলো এরকমই ব্যাখ্যা, এরকমই এই সৌভাগ্যের ইঙ্গিত বহন করে। অতএব আপনি যদি স্বপ্নে গহনা বা অলংকার দেখেন, এতে আপনার ভয় বা কোনো বিপদ আসবে এরকম ধারণা করা সম্পূর্ণ ভুল। এটা ভালো স্বপ্ন, এটা দেখলে আপনার অশুভ বিপদগুলো দূর হয়ে যাবে। তো যারা এখনও আমাদের ভিডিওটিতে একটি লাইক দেননি, এখনই একটি লাইক করে পরবর্তী ভিডিওটির জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।